Offer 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 offer, মাত্র 36,000 টাকা। যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ ৩রা সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি গ্রামে। দর্শক, আজ চাঁদখালি গ্রাম থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন ভাতিজা সাব্বির আছে এখানে, এবং ভাতিজা এখানে কিছু গরু রেডি করছে। আজকে এগুলো কি সকল দাম হলে সেল করবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাতিজার কাছে জেনে নিব। ভাতিজা, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যাচ্ছে ভালো, ভালোই যাচ্ছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে বর্তমান? ভালো যাচ্ছে। আজকে কয় পিস গরু আছে তোমার কাছে?
আজকের আমার এখানে আছে 9 পিস গরু আছে, 9 পিস, সবগুলা সুস্থ সবল গরু,
9 পিস আছে। সব কি সুস্থ সবল আছে? কোনো তো রোগগ্রস্ত গরু নাই?
কোনো রোগগ্রস্ত গরু নাই।
আজকে তো একেবারে বাসা থেকে গরু দিচ্ছ,
আজকের বাসার থেকে গরু দিচ্ছি, তাইতে সাশ্রয় মূল্যে দেবো আমি ইনশাল্লাহ, সাশ্রয় থাকবে।
দাম কি সাশ্রয় থাকবে? যেহেতু আস্তে আস্তে দিন গেলে তো বাজারটা চলা হচ্ছে আর কি।
চড়া হচ্ছে কিন্তু আমি সাশ্রয় দেব।
একেবারে হাড্ডি ফ্রেমের গরু সবগুলা।
হাড্ডি ফ্রেমের গরু।
আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
শুরুতে এই গরুটা আপনার 52,000 টাকা, ওই আপনার 48,000 টাকা হলে হবে, 48।
52। বেচা বিক্রি কেমন টার্গেট আছে? 48,000 টাকা বিক্রি করা যাবে। এরপরে যে ফ্রেমটা দেখতে পাচ্ছি 48 টার্গেট,
এই গরুটা আপনার 48,000 টাকা, এই আপনার 2,000 কম হবে, 46,000।
46,000। এটা কেমন দাম আছে?
এই গরুটা আপনার 42,000 টাকা, 42 চাওয়া দাম, 40 হলে হবে, 40।
এটা 42 চাওয়া দাম, 40,000 হবে। এটা কেমন দাম আছে?
এই গরুটা আপনার 45,000 টাকা, 45।
45 চাওয়া দাম। এটা কেমন দাম আছে?
এই গরুটা আপনার একটু ছোট আছে লটের মধ্যে দেখেন, এই গরুটা আপনার 37,000 টাকা, হ্যাঁ চাওয়া দাম।
37 চাওয়া দাম। এটা কেমন দাম আছে?
এই গরুটা আপনার 44,000 টাকা, 42,000 হলে হবে, 42।
বেচা বিক্রি কেমন করে দেওয়া যাবে? 42 হলে। এটা কেমন দাম আছে?
এই গরুটা আপনার 42,000 টাকা, 40 হলে হবে।
এরপরে যেটা দেখতে পাচ্ছি
এই গরুটা দেখেন লাল গরু, এই গরুটা আপনার 40,000 টাকা, 38,000 টাকা হলে হবে।
40,000, 38,000 দেওয়া যাবে। এবং লাস্ট যে ওটা দেখতে পাচ্ছি
লাস্ট এই গরুটা আপনার 50,000 টাকা, 50।
50। বাতিজা, আমাদের এখান থেকে তো 9 পিস গরু দেখাইছো এবং সিঙ্গেল দরদাম বলছো।
জি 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 জি
যে সকল দর্শক আজকে 9 পিস গরু একটা প্যাকেজে কিনবে তাদের পরে চিপ রেট কেমন করে ছাড়বো আজকে?
হ্যাঁ। এই 9 পিস যে আমি আগে এক লট কিন্তু বিক্রি করছি ফরিদপুরের খামারের নিচে 12 পিস, এই মঙ্গলবারে বিক্রি করছি।
জি জি,
আজকেরই কিন্তু বৃহস্পতিবার, আজকের আবার একটা লট রেডি করছি। সে লোক আমার কাছে 20,000 টাকা বায়না দিল, এসে গরু মিলাই মিলাই নিয়ে গেছে। কোনো দর্শক যদি এই গরু 9 পিস নিতে চায় তা ধরেন 10,000 টাকা দিল, এসে গরু মিলাই মিলাই নেবে। একটা গরু যদি আপনার অপরিবর্তন হয় তা পিস প্রতি 20,000 টাকা জরিমানা দেবে আমার। এই ভিডিওর ভিতরে বলে দিলাম।
মানে যদি একটা গরু যদি মানে দেখা যাচ্ছে কেউ 10,000 টাকা বুকিং দিলে এই প্যাকেজটা দেখে, সেক্ষেত্রে তোমার এসে যদি দেখে যে গরুগুলো একটা চেঞ্জ আছে, সেক্ষেত্রে তুমি জরিমানা দেবে গরু প্রতি 20,000।
হ্যাঁ হ্যাঁ, গরু প্রতি 20,000 টাকা জরিমানা দেবো আমি,
এগুলো তো বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে।
যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবো আমি।
তাহলে দামটা কেমন কি নির্ধারণ করছো?
আমি দাম চাচ্ছিলাম 42 করে, তা 42 না, দাম হবে আপনার 40 করে, 40।
40। আর একটু কমা যাবে দর্শকের জন্য 38।
যান 38, 38।
আর কি সুযোগ আছে?
কত কম দেব?
36 করা যায় না?
যান, আপনার কথায় 36 করে দিলাম।
36 করে?
36।
এগুলো তো বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে।
যে কোনো প্রান্তে পাঠিয়ে দেব।
ধন্যবাদ। দর্শক, আজ খুলনা জেলার চাঁদখালি গ্রাম থেকে ভিডিও পর্যন্তই। সকল অসংখ্য ধন্যবাদ।